আসসালামু আলাইকুম দর্শক, আধুনিক কৃষি টিভি YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি আজ অবস্থান করছি কুমিল্লা জেলার সদর দক্ষিণ থানার মধ্যম বিজয়পুর গ্রামে। মধ্যম বিজয়পুর গ্রামের সাব্বির ডেইরি ফার্মে। তো সাব্বির ডেইরি ফার্মের যেই মালিক রয়েছেন আবুল কাশেম ভাই, আমরা যতটুকু জানি তিনি পেশায় একজন গাড়ি চালক। তো তিনি গাড়ি চালানোর পাশাপাশি একটি ডেইরি ফার্ম গড়ে তুলেছেন। তো আমরা আজ তার খামারে ছুটে আসলাম। তার খামার থেকে যেই তার এখানে যেই বাছুর, বকনা বাছুর এবং গাভীগুলো রয়েছে সেগুলোর দরদাম আপনাদেরকে জানাবো। আর আপনারা যদি তার এখান থেকে বকনা বাছুরগুলো ক্রয় করতে চান তাহলে কিভাবে ক্রয় করবেন সে বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাহলে চলেন দর্শক, আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলি বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
মোহাম্মদ আবুল কাশেম।
আবুল কাশেম ভাই। আবুল কাশেম ভাই, আপনি পেশায় কি কাজ করেন?
পেশা আমি আমার গাড়ি আছে, আমি গাড়ি চালানোর পাশাপাশি আমি ডেয়ারি ফার্ম দিছি। ডেয়ারি ফার্মে গরুগুলো পালি, বিক্রি করি। আমার এলাকা থেকে মনে করেন গরুগুলো আনি, সংগ্রহ করে আনি আমার বাড়িতে রাখি, ফার্মে রাখি, রেখে বিক্রি করি।
আচ্ছা, তো এই গরু লালন পালনের সাথে আপনি কতদিন যাবত জড়িত আছেন?
এই গরু লালন পালনের সাথে মনে করেন আজকে যাবত 2 বছর 2.5 বছর আছে।
2-2.5 বছর যাবত এই গরুর সাথে আছেন।
জি জি জি।
আচ্ছা, তো এই যে আপনি গাড়ি চালান, গাড়ি চালানোর পাশাপাশি আপনি ডেইরি ফার্ম দিচ্ছেন, এই গরু লালন পালন করতেছেন, আসলে এটা করতে উদ্বুদ্ধ হলেন কিভাবে?
এটা আসলে আমার ছোট থাকতে মনে করেন আমার শখ, আমার আমার ভাই এটা আছে আমার পিছনে, তো এই কারণে মনে করেন আমিও পালতেছি। আবার আমার বাগিনে আছে, ফার্ম দেখা টাকা করে। আর আমি মনে করেন দিনে তো আমি থাকি না, আমার বাগিনে আছে, বাগিনেও দেখভাল করে আর কি।
আচ্ছা, তো এখন কয়টা আছে আপনার এখানে গরু?
আমার এখানে গরু আছে, আপনি মনে করেন 4টা গরু আছে লোক, আরও আপনার বিক্রি করে ফেলছি। আর বাবা মনে এখন আবার আবার আনবো গরুগুলো, আবার আনবো।
আচ্ছা, তো আসলে আপনার এই গরু মানে চারটা, এখন চারটা আছে, আপনি আনেন আবার বিক্রি করেন না?
জি
আপনার মানে এটাই আপনার বিজনেস?
জি জি,
আপনার মূল পেশাটা হচ্ছে কি গরু ক্রয় করে আনেন এবং বিক্রি করে থাকেন।
বিক্রি করি। জি জি জি।
আচ্ছা, তো ভাই আপনি যে এই গরুগুলো মানে গরু ক্রয় বিক্রি করেন, আপনি এখান থেকে বিক্রি করেন, তো এই যে গরুগুলো আপনি এগুলো সংগ্রহ করেন কোথা থেকে?
এগুলো আমার এলাকাতে পারাম আছে, পারামগুলোর থেকে আমি সংগ্রহ করি। আবার আপনি মনে করেন ওই যেরকম এক দুই গৃহস্থ একটা ফালে দুইটা ফালে, ওরার থেকেও আমি সংগ্রহ করি।
আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে কি রকম দামের গরু রয়েছে?
আছে আপনি মনে করেন এখানে 1 লাখ থেকে মনে করেন 1.5 লাখ তালাকি গরুগুলো আছে আর
আচ্ছা, 1 লাখ থেকে 1.5 লাখ পর্যন্ত আছে।
1.5 লাখ পর্যন্ত। জি। আর আবার আমরা ছোট গরু আছে এখানে দুইটা, এটা আপনার মনে করেন 40-42 তালাকি গরু আছে আর।
আচ্ছা
আর বড়গুলো আসলেও বিক্রি করে ফেলছি, আবার আনবো।
আচ্ছা, তো চলেন আমাদের দর্শকদের আপনার গরুগুলো দেখাই।
জি।
কাশিম ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাভী দেখতেছি। এটা আসলে কি জাতের গাভীটা?
এটা আপনার পলিস্টাইন পিজিয়ান গরু।
হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি জি।
আচ্ছা, এটা কতবার বাচ্চা দিছে?
এটা আমরা এক বছর একবার বাচ্চা দিছে।
একবার বাচ্চা দিছে না?
জি।
তো এখন কি এটা গাভীন আছে?
হ্যাঁ, এটা প্রেগনেন্ট।
প্রেগনেন্ট না?
হ্যাঁ, এটা 7 মাসের প্রেগনেন্ট।
7 মাসের প্রেগনেন্ট।
জি
আচ্ছা, তো এটা এর আগে একবার বাচ্চা দিছে আর এখন মানে এটা দ্বিতীয় বাচ্চা।
জি জি।
আচ্ছা, তো এটা দাঁতে কয়টা?
এটা আমরা দুইটা তিনটা দুইটা দাইতে রয়েছে।
দুইটা। এটা কি আপনার মানে সংগ্রহ করা নাকি আপনার এখানে ছিল এটা আগে থেকে?
না, এটা আমি সংগ্রহ করছি আমার এলাকায় এক ফার্ম থেকে, আমার নিজের পাশের গ্রাম থেকে, আমার গ্রামের পাশের গ্রাম থেকে। উনি এরকম ফার্মে আসলে তো ওনার থেকে আমি সংগ্রহ করছি।
ভাই আপনার এই যে গাভীটা, এটা আপনি কতদিন আগে সংগ্রহ করছিলেন?
1 বছর আগে।
1 বছর আগে। এটা কি বাচ্চার সাথে সংগ্রহ করছিলেন নাকি এইভাবে ছিল?
জি। না, বাচ্চা শুদ্ধ প্রথম বাচ্চা শুদ্ধ সংগ্রহ করছিলাম। ওন আবার আমি বীজ দিছি, মনে করেন প্রেগনেন্ট আছে, 7 মাস রানিং চলে।
আচ্ছা আচ্ছা, তো বাচ্চার সাথে সংগ্রহ করছিলেন। তো এটা দুধ কি রকম পাইছিলেন?
জি। দুধ পাইছি আমি যে সময়কালা আমি যে গৃহস্থ থেকে গরু আনছিলাম এই সময়কালা মনে করেন 15 থেকে 16 লিটার দুধ পাইছি।
15-16 এরকম পাইছিলেন?
জি জি।
আচ্ছা, তো দেখে তো মনে হচ্ছে না এত দুধ এটা দিতে পারবে বা দিচ্ছে, তো এটা কি আপনি কি সত্যি বলতেছেন কিনা?
না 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 ভাই, এনে মিথ্যার কোনো, আমার কোনো মিথ্যার কোনো আশ্রয় নেই আমি। আর এনে আমি সত্যি কি, আমি মনে করেন এখানে আমি গরুগুলো পালতে এসে আজকে মনে করেন 2 বছর 1.5 বছর হইব। তো মনে করেন আমি এখানে এই যে গরুগুলো আপনি মনে করেন এমনি দেখা যায় আমরা এটা ইয়ে নাই, তো এটা মনে করেন শরীর ছিল, এখানে বীজ দেওয়ার পরে মনে করেন শরীরটা একটু শুকাইছি।
আচ্ছা, বীজ দেওয়ার পরে তো গরু তাজা হয়, তো আপনার শুকাইছে, এর কারণ কি?
না না, তাজা হয়েছে মনে করেন এটা আমার আমি একটু ইয়ে হয়েছে। আর এই গরু বীজ দেওয়ার পরে কে কই তাজা হয়েছে, তাজা না। আমি মনে করেন বীজ দেওয়ার পরে একটু শুকাইবো, এরপরে মনে করেন যখন গরুর বাছুরটা দিব, তো এরপরে আবার শরীর স্বাস্থ্য ঠিক হয়ে যাবে।
ভাই এটা বিক্রির জন্য দাম কত চাচ্ছেন?
এটা বিক্রির জন্য দাম চাচ্ছে আপনার 1,70,000।
1,70,000। এটা কি ফিক্সড নাকি আলোচনা করার সুযোগ আছে?
এ মনে করেন সম্মান করা যাইব। আরে আইলে এটা তো মনে করেন আমরা কিনা বেশি ভাই, কিনা যে মনে করেন এর থেকে 2-1 হাজার কম মনে করেন রাখা যাবে, সম্মান করা যাবে।
আচ্ছা, তো চলেন আপনার অন্য গরু দেখি। এই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা তো বকনা বাছুর এটা দেখতেছি।
জি।
তো এটাও কি জাতের? এটা
এটাও ফুল স্ট্যান্ড পিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ানই না?
জি জি।
আচ্ছা, তো এটা কি মানে বাচ্চা দিছেন নাকি
না না, এটা আপনার আমি প্রেগনেন্ট, এটা আপনার মনে করেন 1 মাস হয়েছে বীজ দিছি।
1 মাস হয়েছে বীজ দিছেন?
জি জি।
আচ্ছা আচ্ছা, তো এটা কি কোথা থেকে সংগ্রহ করছিলেন?
এটাও আমার মনে করেন আমার এলাকার ভিতরে, আপনার আমরা কুমিল্লা জেলার ভিতরে পড়ছে। এটা মনে করেন এক গৃহস্থ থেকে আমি আনছিলাম।
আচ্ছা আচ্ছা, তো এটা বিক্রির জন্য দাম কিরকম চাইতেছেন?
এটা বিক্রির জন্য দামটা চাইছি মনে করেন আপনার 1,05,000।
1,05,000 টাকা চাচ্ছেন।
জি জি।
আচ্ছা, দামটা তো অনেক বেশি মনে হচ্ছে।
না ভাই, আসলে এটি আপনার বালা জাতের গরু মনে করেন ফুলস্টাইন পিজিয়ান, যে মনে করেন গরুগুলো দেখবো যে বুঝে মনে করেন, হ্যাঁ দেখলে বুঝবো গরুটা কোন জাতের গরু।
আচ্ছা, তো এটা বীজ দিছেন কতদিন হয়েছে?
1 মাস যাবত হয়েছে আর।
1 মাস হয়েছে বীজ দিছেন।
জি জি।
আচ্ছা, একটা অনেক সুন্দর একটা বাছুর দেখতেছি, একবারে ছোট্ট বাছুর, এটা আপনার এখানে আমরা দেখতেছি। তো এটা যাত্রা কি?
এটা জাত মনে করেন এই জাতেরই ফুলস্টাইন পিজিয়ান জাতের, এগুলো যেগুলো যেগুলো গরুগুলো আছে এগুলো এক জাতের গরু।
এক জাতের হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি।
আচ্ছা, তো এটা কত মাস বয়স?
এটা আপনার 5 মাস বয়স।
5 মাস বয়স।
জি
তো 5 মাস বয়সের বাচ্চা আপনি ক্রয় করে নিয়ে আসছেন, এটা দুধ ছাড়ান দিছে নাকি?
জি জি। দুধ ছাড়ছে আমি আমার গৃহস্থ এখানে আমার এলাকার এক গৃহস্থ থেকে আমি এটা আনছি, খামার থেকে।
আপনার এলাকা থেকে আনছেন না?
জি জি, আমার এলাকা থেকে।
তো এত ছোট বাছুর নিয়ে আসছেন, এটা তো গাভীর সাথেই থাকা দরকার ছিল।
না না, এটা গাভীর জন্য আপনার মনে করেন এক মাস হয়েছে যাবো ছাড়ছে, দুধ ছাড়ছে, এর মনে করেন তুই আমি আনছিলাম আর।
আচ্ছা, তো এটা বিক্রির জন্য দাম কিরকম চাচ্ছেন?
এটা বিক্রির জন্য দাম চাচ্ছি মনে করেন আপনার 42,000 টাকা।
ও, 42,000 টাকা দাম চাচ্ছেন না?
জি জি হ্যাঁ জি।
ও, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।
ও, তো ভাই আমরা দেখতেছি আরেকটা বকনা বাছুর আপনার এখানে রয়েছে, তো এটা কি জাতের?
এটাও আপনার পলিস্টান পিজিয়ান জাতের।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতেরই না?
জি জি, এক জাতের গরু।
আচ্ছা, এটা কত মাস বয়স?
এটা 6 মাস বয়স।
এটা 6 মাস বয়স না?
জি জি, 6 মাস।
এটা 5 মাস, এটা 6 মাস।
জি।
তো এটা বিক্রির জন্য দাম কিরকম চাচ্ছেন?
এটা বিক্রির জন্য দাম চাচ্ছে আপনার 45,000 টাকা।
45,000 টাকায় ফিক্সড?
না না, আলোচনা করার সুযোগ আছে, মনে করেন আপনার এও সম্মান করা যাবে আর।
এটা সম্মান করা যাবে না?
জি জি, দূরের থেকে লোক আসবে, সম্মান করা যাবে।
আচ্ছা ঠিক আছে। তো কাশেম ভাই, আমরা তো আপনার গরুগুলো দেখলাম, মাত্র 4টা গরু রয়েছে আপনার এখানে।
জি।
আসলে আপনি তো গরু কয় বিক্রি করেন আপনি বলছিলেন, তো আসলে বিক্রি যে করেন এটার প্রসেসটা কীরকম, কিভাবে বিক্রি করে থাকেন?
আপনি মনে করেন আমার মোবাইল নাম্বার আছে, অথবা আমার এখানে যোগাযোগ করে মনে করেন দূরের থেকে এসে গরু লয়ে যায়। তো মনে করেন লাকসাম, এই এখানে বাগমারা, মনে করেন বড়ুয়া, এগুলো থেকে মনে করেন মোবাইলের মাধ্যমে মনে করেন যোগাযোগ করে বিক্রি করা হয় আর।
আচ্ছা, মোবাইলের মাধ্যমে বেশি বিক্রি করে থাকেন।
জি জি জি, নাম্বারের মাধ্যমে।
তো আপনার যে যোগাযোগের যে মোবাইল নাম্বারটা একটু বলেন।
যে মোবাইল নাম্বারে যে নাম্বারে আমি যোগাযোগ করি, এই নাম্বারে হচ্ছে 01879244234।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার এখানে আসতে পারবেন।
জি জি।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আমরা আপনার খামারের সফলতা কামনা করি। আপনার গরুগুলো দেখলাম, বলছে। আচ্ছা, তো ঠিক আছে কাশেম ভাই, আমরা তো আপনার এখানে আসলাম, আপনার এখানে এখন অল্প কয়েকটা গরু রয়েছে, তো আমরা আপনার খামারের সফলতা কামনা করি। আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।